আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইফুল বরাবরের মতো আপনাদের সামনে চলে আসছি। আজকে আমি কথা বলবো আমাদের দুটো ট্যাব অ্যাভেলেবেল রয়েছে, সেই দুটো ট্যাব সম্পর্কে। প্রথমে আমি কথা বলতে চাই Honor Pad X8a, যে ট্যাবটি আমাদের নতুন এসেছে, এই ট্যাবটি সম্পর্কে আপনাদেরকে বলবো। এই ট্যাবটি ডিসপ্লে থাকছে 11 ইঞ্চির, এটা ফুল এইচডি প্লাস রেজুলেশন থাকছে, মেটাল বডি এবং 8300 এমএএইচের বিগার ব্যাটারি থাকছে। এর চারপাশে মানে দুই পাশে দুইটা দুইটা করে চারটা স্পিকার রাখা হয়েছে এবং ট্যাবটি বাংলাদেশ মার্কেটে এসেছে 4 জিবি র্যাম এবং 128 জিবি রম দিয়ে। এছাড়াও এখানে পাচ্ছেন আপনারা হাই রেস অডিও সিস্টেম। এর পাশাপাশি আপনারা বক্সের ভিতরে চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চার্জারটা বক্সের ভিতরে 10 ওয়াটের থাকছে। অ্যান্ড এর বাইরে যদি আমরা বলতে যাই ডিভাইসের সার্ভিসের জন্য, ডিভাইসটার সার্ভিসের জন্য যারা পড়াশোনার জন্য ইউজ করতে চান অথবা হচ্ছে আপনারা অনেকে আছেন এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান অথবা অনেকে অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ট্যাবটা বাংলাদেশ মার্কেটে অনার বাংলাদেশ এরা রিপ্রেজেন্ট করতেছে, নিয়ে আসছে বাংলাদেশে। সো যারা এই প্যাডটা ব্যতীত আরও একটু রেজুলেশন ভালো চাচ্ছেন, রিফ্রেশটা ভালো চাচ্ছেন, তারা দেখতে পারেন Honor Pad X9। এই ট্যাবটিতেও আপনারা পাচ্ছেন 11.5 ইঞ্চি ডিসপ্লে, 7250 এমএএইচের বিগার ব্যাটারি থাকছে, এটাতেও মেটাল বডির ডিভাইস থাকছে অ্যান্ড এটাতে 2K view থাকছে, 2K resolution পাবেন। অ্যান্ড এর পাশাপাশি চিপসেটটা পাচ্ছেন স্ন্যাপড্রাগনের 685, একটি পাওয়ারফুল চিপসেট। অ্যান্ড দুইটা ট্যাবই আপনারা অফিসিয়ালি বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর দুটো প্রাইস আমি বলে দিই, Pad X8a WiFi edition 4 GB 128 GB price থাকছে 19,999 টাকা। And X8a SIM plus WiFi version যেটা 4 জিবি 128 জিবি, এটির প্রাইস থাকছে 26,999 টাকা। প্যাড X9 এটি বাংলাদেশ মার্কেটে শুধু একটি ভার্সনই অ্যাভেলেবেল রয়েছে এখন, 4 GB 128 GB SIM plus WiFi version, যার প্রাইস থাকছে 29,999। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। এরপরেও যদি আপনাদের আরো কোনো ইনফরমেশনের দরকার হয়, এখানে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যদি একান্তই বেশি প্রয়োজন হয় তাহলে আমাদের স্টোর ভিজিট করতে পারেন। আমাদের স্টোরের লোকেশন হচ্ছে যমুনা future park, level 4, block A। শপের নাম হচ্ছে এরনা। অ্যান্ড আমার নাম সাইফুল, আমার নাম্বার এখানে দেওয়া থাকবে। সো আমার সাথে যোগাযোগের জন্য আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you, Allah Hafiz.